আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন তো চিনা যায় কিনা। এই যে আমাদের জাতীয় ফুল শাপলা, হঠাৎ করে আজকে পেয়ে গেলাম। হাঁটতে যেয়ে দেখি যে এই ফুলগুলো বিক্রি করছে, তো নিয়ে আসলাম। আমি কোনোদিনও এই ফুল বাসায় কিনি নাই, কারণ আমাদের এলাকায় এই ফুলগুলো সাধারণত আপনার হচ্ছে জলাশয়গুলোতে পাওয়া যায় বা পুকুরে পাওয়া যায়। তো আমরা নিয়ে অনেক মজা করতাম, এই যে মালা বানাতাম। এটা যে খাওয়া যায় বা ভাজি খাওয়া যায় তাও জানতাম না। এটা অনেক দিন আগে জেনেছি, কিন্তু আমি কখনো কিনে বাসায় এটা বানাই নাই। তো আজকে কিনলাম, এই মোটামুটি 1 কেজি মতো হবে, সবগুলো এলোমেলো, 1 কেজির মতো হবে। তো কিনে নিয়ে আসছি আজকে। এটা ভাজি করেও খাওয়া যেতে পারে বা চচ্চড়ি বানায়ও মাছ দিয়ে খাওয়া যায়। তো দেখেন আমি এই যে কিছু ফুল মালা বানিয়েছি। আমার মেয়েটাকে মালা বানানো শিখালাম যে কীভাবে মালা বানাতে হয়। ছোটোবেলায় আমরা এই শাপলা ফুলটা নিয়ে এইভাবে মাঝখানে একটু এই ছিঁড়ে নিয়ে তারপরে এই যে মালা বানাতাম এইভাবে এইভাবে, খুব মজা লাগে এগুলো। আসলে অনেক খেলা করেছি বন্ধু বান্ধব সবাই মিলে, সেই স্মৃতিগুলো খুব মনে পড়লো। কাজিনেরা সবাই মিলে আমরা পুকুরে নেমে এই ফুলগুলো উঠিয়েছি, তারপরে এইভাবে মালা বানিয়েছি। দেখেন কি যে কিউট, এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এর ভিতরে কিন্তু একটা মানে ফুলও এই ফলের মতো থাকে, এইটা কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, এই ফলের মতো এটা সবাই ভাববে যে কি বলে, মাথা খারাপ নাকি, আসলে খাওয়া যায়। এটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় মানে ভ্যাট বলতাম। তো এটা যখন পেকে যায় তখন এইটা সবুজ অথবা কালো হয়ে যায়। ভিতরের যে সিডগুলো থাকে মানে বীজগুলো, ওইগুলো আবার মানে শস্য দানা থেকে একটু বড় হয়, তো ওইগুলো কিন্তু খাওয়া যায়। তবে এইটা আমার মেয়ে আবার এটা ভেঙে এই যে ভিতরের যে অংশটা আছে একটু এই যে সিডের মতো, এগুলো একদম মানে সফট, একদমই এই যে নরম, এগুলো কিন্তু মানে খাওয়া যায় আর কি। হ্যাঁ, অনেকেই মানে বাচ্চারা এগুলো মজা করে খায়, তবে এগুলো কোনো ক্ষতি হয় না। তো দেখেন এই যে খুবই মানে সুন্দর লাগে এই যে মালা এভাবে বানায় বানায় আমরা গলায় পরে ঘুরে বেড়াতাম, কি দারুণ তাই না? আসলে সেইগুলো স্মৃতিগুলো খুব মনে পড়লে খুবই খুবই মানে ভালো লাগে, আর মনে হয় ঠিক সেই আগের জায়গায় যদি যেতে পারতাম। আর এখন এগুলোকে রান্না করে খাওয়া যায়। অবশ্য অনেক আগে জেনেছি, অনেক দিন আগে, কিন্তু কখনো সেটা করে খাওয়া হয় নাই, নিজে বানাইনি, তবে অন্য জায়গায় খেয়েছি, খুব মজা হয়। ছোট মাছ দিয়ে এটা রান্না করা যায়, আবার হচ্ছে ভাজিও করা যায়। তো এই তো, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।